মামুনুর রশিদ, মামুনুর রশিদ। আপনারা সবাই লালনের গান শুনতে এসেছেন, বক্তৃতা শুনতে নয়, কিন্তু একটু বলতেই হয় যে আজকের এই গানের সঙ্গীতের আসর একটা প্রতিবাদী সঙ্গীতের আসর, এবং এই প্রতিবাদ এত বছর পরেও আমাদের করতে হচ্ছে এই বাংলাদেশে, যে লালনের গান নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। তো গত শত বছর ধরে যে গান চলছে, শত বছরের অধিক সময় ধরে, তো তখন কি ধর্ম ছিল না এই দেশে? ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে এবং ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এইসব কথা বলা হয়। তো ভাবমূর্তি এখন নষ্ট হচ্ছে না, কারণ লালন তো শুধু বাংলার সম্পদ না, সারা পৃথিবীর সম্পদ। তো সারা পৃথিবীতে, এবং লালনের এখনো চেউরিয়াতে গেলে তার আশেপাশে অনেক বিদেশি বিদেশিনী, তারা কিন্তু ওখানে লালনের উপর চর্চা করছে, লালনের উপর গবেষণা হচ্ছে সারা বিশ্বব্যাপী। তো লালনের যে আন্তর্জাতিক যে ভাবমূর্তি, সেটা নষ্ট হচ্ছে না। এবং নষ্ট হচ্ছে কাদের দিয়ে? কতগুলো বাজে ধর্ম ব্যবসায়ী এবং প্রশাসনের লোক। এই লোকটাকে অ্যারেস্ট করলো বাংলাদেশের কোন অফিসার? তাকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কোন পুলিশ তাকে গ্রেফতার করলো? তাকে জজ সাহেব, জজ সাহেব বা ম্যাজিস্ট্রেট এতদিন কেন আটকে রাখলো? তার মানে এরা দেশদ্রোহী, বাঙালি বিরোধী এবং লালনের ভাবমূর্তি নষ্ট করার জন্য এরা প্রশাসনের অভ্যন্তরে ঘাপটি মেরে থেকে এদেশকে ধ্বংস করার মতলবে আছে। এই দেশকে তালেবান বানাতে চায়, অসম্ভব, পারবে না, পারবে না। কারণ যতদিন পর্যন্ত শহীদ মিনার আছে, যতদিন পর্যন্ত আমাদের পয়লা বৈশাখ আছে, যতদিন পর্যন্ত আমাদের একুশে ফেব্রুয়ারি আছে, বিজয় দিবস আছে, ততদিন পর্যন্ত পারবে না। কিন্তু এই প্রচেষ্টাকে এই সরকারের অধীনে যে আমলারা, যে প্রশাসন, যে পুলিশ এই কাজটি করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করছি, এবং এটা দ্রুত হওয়া উচিত। ওই বিচারের নামে বিলম্ব করে নয়, দ্রুত হওয়া উচিত। লালন, লালনের বাণীতে অসাম্প্রদায়িকতা আছে, আন্তর্জাতিকতা আছে। নানান বরণ গাভীরে তার একই বরণ দুধ, জগত ভর্মিয়া দেখি একই মায়ের কোল। তো এই কথাটা কে বলতে পারে?
যার মধ্যে আন্তর্জাতিকতাবাদ আছে, যার মধ্যে ধর্মীয় যে ধর্মনিরপেক্ষতার জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেই বাণী কে ছড়িয়েছে? কে শত শত বছর ধরে আমাদের এই বাংলায় এই বাউল বাউলরা ঘুরে ঘুরে শান্তির বাণী ছড়িয়েছে, একটা অসাম্প্রদায়িকতার বাণী তারা ছড়িয়েছে। তাদেরকে একটা শেয়ার করার জন্যে এই অপরাধে তাকে শাস্তি দিতে হবে। আমরা অত্যন্ত ঘৃণার সঙ্গে এই উচ্চারণ করছি যে এদের দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া উচিত। আজকে আমাদের লালনের গানের মহৎ শিল্পীর এখানে উপস্থিত আছেন, তাদের গান শুনবেন এবং গানের মর্মার্থ বুঝবেন, এবং একই সঙ্গে আমরা একটু নিষ্ক্রিয়করণের মধ্যে আছি। আমাদের প্রত্যেকেরই যে যার জায়গা থেকে এর প্রতিবাদ করা উচিত। এবং জোটের যে সংগঠনগুলো আছে ঢাকার বাইরে, আমি অনুরোধ করব আপনারা একটু জেগে উঠুন, একটু সক্রিয় হন, সেখানেও লালনের এরকম সঙ্গীতের আসর করেন, প্রতিবাদ করেন। ধন্যবাদ আপনাদের।